বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আজিমাত দেহরশিয়ার আমলের মাধ্যমে মানুষের সামনে থেকে অদৃশ্য হওয়ার অথবা কাগজের নোটকে টাকা বানানোর এবং আর অনেক কিছুই বানিয়ে ফেলতে পারবেন এই আমলটির দ্বারা। কি কি বানাতে পারবেন সেটি আমি প্রথমেই আপনাদের মাঝে আলোচনা করব। এই পুরো আমলটিকে বলা হয় খান কাতিরাতুস সোড়া। এই আমলটি যদি আপনার জানা থাকে, আপনি কত কিছু যে করতে পারবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন হাট বাজারে বিভিন্ন জায়গায় মানুষ মানুষের চোখে ভেলকি লাগিয়ে দেয়। দেখা যায় তার সামনে একটি কাগজের নোট আছে, কিন্তু মানুষ দেখতে পায় সেটি একটি টাকা। আবার দেখা যায় তার সামনে একটি কাঠের বাক্স রয়েছে, মানুষ দেখতে পায় একটি বড় রাজপ্রাসাদ। আবার দেখা যায় কোনো মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু মানুষ দেখতে পাচ্ছে গরু ছাগল হেঁটে যাচ্ছে। আবার এমনও দেখা যায় মানুষ সাইকেলে করে যাচ্ছে, অথবা দেখা যায় মানুষ গাড়িতে করে যাচ্ছে, কিন্তু দেখবেন ওই ব্যক্তি আপনাকে দেখাবে মানুষটি কোনো ট্রলারে চলে যাচ্ছে, লঞ্চে চলে যাচ্ছে। আবার আপনি দেখতে পাবেন যে কোনো একটি মানুষ আপনার সামনে একটু আগেও ছিল, কিন্তু এখন সে নেই, অথচ সে সেখানেই থাকবে, কিন্তু মানুষ তা দেখতে পাবে না। আর অনেক কিছুই আপনি মানুষের সামনে উপস্থাপন করতে পারবেন এই আমলের দ্বারা। আপনি চাইলে অনেক অদৃশ্য ক্রিয়াকলাপ এই আমলের মাধ্যমে মানুষের সামনে উপস্থাপন করতে পারবেন। তবে আপনাদের আগেই বলে রাখি, ওই টাকা কিন্তু আপনি কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, শুধু মানুষকে দেখাতে পারবেন। আপনি দেখবেন চেষ্টা করলে, শুধু সঠিকভাবে আমল করতে পারলে মানুষের সামনে থেকে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আপনি ওইখানে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু মানুষের চোখে কোনো মতেই আপনাকে দেখতে পারবে না। আবার দেখা যায় যে কোনো একটি লাঠি সামনে দাঁড় করে দিবেন, এগুলোকে মানুষ যে কোনো জীবজন্তু দেখতে পাবে। আর অনেক কিছুই আপনি দেখতে পাবেন, মাঠের মধ্যে দেখতে পাবেন মানুষ সেখানে সমুদ্র দেখতে পাচ্ছে। এরকম অনেক কিছুই মানুষের সামনে আপনি এই আমলের দ্বারা উপস্থাপন করতে পারবেন। তবে আপনাকে পরিপূর্ণভাবে আগে আমলটি জানতে হবে, তারপরে যদি আপনি আমলটি করতে পারেন এমন কিছু দেখাতে পারবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আবার যদি এমন হয় কোনো চতুষ্পদ জন্তু আপনার সামনে দাঁড়িয়ে থাকবে, আপনি দেখবেন মানুষ দেখতে পাবে আপনি তার পেটের ভিতর দিয়ে ঢুকলেন আর অপর প্রান্ত দিয়ে বের হলেন, অথবা তার পেছন দিয়ে ঢুকলেন তার মুখ দিয়ে বের হলেন। এরকম অনেক কিছুই আপনার সামনে যে কোনো একটি কাগজ থাকলো অথবা মানুষ সেটি নৌকা দেখতে পাবে। এমনকি দেখা যাবে কোনো মানুষ দাঁড়িয়ে আছে, আপনি আসলে দেখতে পাবেন মানুষটি উড়ে যাচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এক কথায় আপনি মনে মনে যে বিষয়টি কল্পনা করবেন, যেটি দেখাতে চাবেন, এই আজিমাত দিহরুশিয়া মনে মনে একবার পাঠ করবেন, সাথে সাথে মানুষ সেই বিষয়টি দেখতে পাবে। আমি আপনাদেরকে আর গভীর থেকে গভীরতম বিষয়গুলো না বলি, আপনাদেরকে শুধু এতটুকু বলবো, যে কোনো কিছুই মানুষের সামনে আপনি বানিয়ে দেখাতে পারবেন যদি আপনার এই আমলটি পরিপূর্ণভাবে জানা থাকে। এজন্য আমি যেভাবে বলবো হুবহু যদি আমল করতে পারেন, এত চমৎকার কিছু দেখতে পাবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তবে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, যেদিনই আমলটি করেন না কেন ওই দিন আপনি সম্পূর্ণরূপে মাছ, গোশত, ডিম, দুধ, আমিষ জাতীয় কোনো খাবার খেতে পারবেন না এবং সম্পূর্ণভাবে আপনাকে অজু অবস্থায় থাকতে হবে। পারলে নিজের শরীরে সুগন্ধি মেখে তারপরে হচ্ছে আমলটি করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনাদের জন্য এমন সব চমৎকার আমল নিয়ে হাজির হব যে আপনারা আর কোথাও পাবেন না, যেগুলো আপনাদের বাস্তব জীবনেও কাজে লাগিয়ে দেখবেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা এই কাজটি যেদিন করবেন, আপনি প্রথমেই যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কোনো আমলকে শতভাগ কামিয়াবি লাভ করতে চাইলে, রুহানি জগতে প্রবেশ করতে চাইলে সর্বপ্রথম দরজা হচ্ছে সরফুল উমার এবং তাহসিন। সরফুল উমার এবং তাহসিন যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি আমল করে কিন্তু ভালো কিছু পাবেন না। এই জন্য প্রথমেই কাজ করার ক্ষেত্রে আপনি সরফুল উমার এবং তাহসিন করে তারপরেই হচ্ছে আমলটি করবেন। এটি কিন্তু সাধারণ কোনো আমল না, একবার যদি করতে পারেন সারা জীবন এই আমলের কার্যকারিতা থেকে যাবে। যখন আপনি মানুষের সামনে যা দেখাতে চাবেন মনে মনে চিন্তা করবেন আর এই আজিমা দেহরুষে পাঠ করবেন, সাথে সাথেই সেটি মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ। তো যার কারণে আপনাকে বেশ কিছু জিনিস সংগ্রহ করতে হবে। আমি আগেই বলেছি এটি কিন্তু কোনো সাধারণ আমল না। আগে আমল ভালো করে জানুন, তারপর আমলটি করবেন কি করবেন না সেটি আপনি পরে সিদ্ধান্ত নেবেন, কিন্তু আগে পরিপূর্ণ আগে জেনে নিন। আশা করি অনেক সময় আপনাদের এই বিষয়টি এমন কাজে আসবে যে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মানুষকে না দেখান, নিজেই প্রয়োগ করে দেখেন, অনেক বিশেষ কিছু আপনি এই আমলের মধ্যে দেখতে পাবেন। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটি পেঁচা পাখির সাতটি পাখা নেবেন।
অর্থাৎ পাখা থেকে সাতটি আপনার হচ্ছে পাল তুলে নেবেন। এরপর আপনি যে কাজটি করবেন, বকরির সামান্য কিডনির যে চর্বি থাকে ওই চর্বি নেবেন, কিন্তু কিডনি নেবেন না, সেদিকে লক্ষ্য রাখবেন। এবং তিনটি জ্যান্ত বাদর আগে থেকেই আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, বাদর সংগ্রহ করে রাখবেন তিনটি। এবং আপনি কিছু কালিজিরা নেবেন আর মাছের কিছু ডিম নেবেন অল্প পরিমাণ। তবে এর পরিমাণগুলো আমি একেবারেই বলবো না, কারণ আপনি যে কোনো পরিমাণ এগুলো নিতে পারেন। অর্থাৎ আপনার ভবিষ্যতে কতদিন পর্যন্ত এ দ্বারা কাজ করতে চান সেটা আপনি নিজেই নির্ধারণ করে নেবেন। এর জন্য পরিমাণ বলবো না, তবে যেগুলো যেটা লাগবে, যেমন তিনটা জ্যান্ত বাদুড় লাগবেই সেটি আমি বলে দিলাম, এবং পেঁচার সাতটি পাখা লাগবে সেটি আপনাদের নিতে হবে। আর যেগুলোর কথা বলেছি এগুলো আপনি আপনার পরিমাণ মতো যতটুকু নেওয়ার প্রয়োজন মনে করবেন ততটুকুই নেবেন। এবং কিছু আপনি সুগন্ধি আপনার হচ্ছে সামনে রাখবেন। এই সব কিছুকে একটি মাটির কলসির ভিতরে আপনি হচ্ছে রাখবেন। আমি যা যা বলেছি হুবহুব এইভাবেই কাজটি করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, ওই মাটির কলসের মুখটিকে এমনভাবে আপনি ঢাকনা দ্বারা বা যে কোনোভাবে আটকে দিবেন, বাতাস যেন ওইটার ভেতর ঢুকতেও না পারে, বের হতেও না পারে। ওই অবস্থায় আপনি আগুনের উপর এটিকে বসিয়ে দিবেন। তবে এই কাজটি পুরোপুরি একেবারে নির্জন একটি স্থানের মধ্যে করবেন। আর এইখানটার মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিজে নিজে ওগুলো পড়তে থাকবে আর আজিমাত দিহরুশিয়া পাঠ করতে হবে। তবে আপনি যদি নিজে পাঠ করতে না পারেন, আমি যে আজিমাত দিহরুশিয়া পাঠ করছি এটাই আপনি শুনবেন, কতবার শুনবেন সেটি আমি পরে বলছি। তবে প্রথমেই আপনাদেরকে আমি আজিমাত দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি। আপনাদের আগেই বলেছি এই আজিমাত দিহরুশিয়া হচ্ছে জিন জগতের মূল রহস্য, এটার ভিতরে লুকিয়ে রয়েছে। এবং আরেকটি বিষয় আজিমাত বরহাতিয়া, এই দুইটি বিষয় আপনার জানা থাকলে আপনি রুহানি জগতে সম্রাট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে হচ্ছে এই আজিমাত দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলি মুতাআম্মিবু বিসসুবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবারানিয়াতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যখন এটা শুনবেন, আমার মুখ থেকে শুনেন আর আপনারা নিজেরা পাঠ করেন, দেখবেন আপনার গা এমন গরম হবে, আপনি বুঝতে পারবেন এটার ভিতরে কি লুকায়িত আছে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই আজিমাত দিহরুশিয়ার শক্তি কত। আপনি এই আজিমাত দিহরুশিয়ার দ্বারা যদি কোনো জিনের রাজা হোক, জিন হোক, পরি হোক, অদৃশ্য জগতে, রোহানি জগতে যাকে ডাকবেন আপনার ডাকে সাড়া দিতে বাধ্য, কারণ আল্লাহ তাআলা জিনদের কালাম দ্বারা বেঁধে রেখেছেন। আপনি যে কাজটি করবেন, এই যে আজিমাত দিহরুশিয়া পাঠ করলাম, আপনাদেরকে যে কাজটি করতে হবে, এটা পড়তে থাকবে একেবারে পুরো ছাই হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনি নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনতে থাকবেন। আপনি চেষ্টা করবেন নিজে পাঠ করার জন্য, যদি একেবারেই সম্ভব না হয় আমি যেভাবে পাঠ করলাম এটাই শুধু বারবার শুনতে থাকবেন। তবে কমপক্ষে তিন ঘন্টা আপনাকে হচ্ছে এটা পাঠ করতে হবে অথবা শুনতে হবে, অথবা কমপক্ষে একশো বার নিজে পাঠ করবেন, অথবা আপনি এটাকে একশো বার শোনার চেষ্টা করবেন। কারণ এটা কিন্তু সাধারণ কিছু না যা আপনাদেরকে দিচ্ছি। আপনারা পরীক্ষা করে দেখবেন, চিন্তাও করতে পারবেন না। যদি কেউ এর অধিক পড়তে পারেন তাও আরও ভালো। আপনাকে যে কাজটি করতে হবে, এই কাজটি যখন আপনার হয়ে যাবে, যখন এগুলো পুড়ে ছাই হয়ে যাবে এবং আজিমাত পাঠ করা শেষ হয়ে যাবে, দিহরুশিয়া পাঠ করা শেষ হয়ে যাবে, তখন আপনি এগুলোকে বের করবেন। বের করার পরে একেবারে গুঁড়ো করে ফেলবেন, একেবারে পুড়িয়ে কিন্তু কয়লার মতো করে একেবারে শেষ করে ফেলবেন এবং পুরো গুঁড়ো করে আপনি যে কাজটি করবেন, যে কোনো একটি বাজার থেকে লাল চামড়ার ব্যাগ অথবা আপনি কোনো চামড়ার ব্যাগকে লাল রং আগে থেকে করে নেবেন, ওইটার ভিতরে আপনি রেখে দিবেন। এরপর হচ্ছে মূল বিষয়, কিভাবে এটাকে প্রয়োগ করবেন সেটি আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এখন এটাকে কিভাবে প্রয়োগ করবেন, আপনাকে যে কাজটি করতে হবে, ওই যে ফাঁকিগুলো, গুঁড়োগুলো যেটি লাল চামড়ার ব্যাগের ভিতরে রেখেছেন, ওখান থেকে সামান্য পরিমাণ আপনি হচ্ছে আপনার হাতের মধ্যে নেবেন। আপনি যে কোনোভাবে আপনি হাতের মধ্যে গ্লাভস পরে নিতে পারেন অথবা গ্লাভস না পরেই আপনি অল্প পরিমাণ নেবেন। নেওয়ার পরে মনে মনে একবার আজিমাত দিহরুশিয়া পাঠ করবেন। আর যদি আপনি দিহরুশিয়া পাঠ না করতে পারেন, আপনি শুধু বলবেন যে এখন যেন এখানে যারা উপস্থিত আছে আমি তাদের সামনে থেকে যেন অদৃশ্য হব, ওই ফাঁকিগুলো একটু অদৃশ্যভাবে ছিটিয়ে দিবেন। অথবা এই টাকার এই কাগজের নোটটি কি এখন মানুষ যেন টাকা দেখতে পায়, এটা বলবেন আর ছিটিয়ে দিবেন, সাথে সাথে তাই ঘটবে। যদি বলেন যে মানুষ যিনি হেঁটে যাচ্ছে তাকে যেন দেখে নৌকায় চড়ে যাচ্ছে, এক কথায় আপনার যা প্রয়োজন হবে আপনি শুধু এগুলো ছিটিয়ে দেওয়ার সময় মনে মনে একবার বলবেন। আর যদি আজিমাত দিহরুশিয়াকে মুখস্থ করে নিতে পারেন, একবার কষ্ট করে একটু মনে মনে পাঠ করে ফু দিয়ে ছিটিয়ে দিয়ে দেখবেন, আপনি কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে অদৃশ্য হয়ে যাবেন, সাথে সাথে কাগজের নোট মানুষ টাকা দেখতে পাবে। আপনি চাইলে দেখতে পাবে মানুষ আপনি উড়ে যাচ্ছেন, আপনি মাটি থেকে একটু উঁচু জায়গায় উড়ে যাচ্ছেন, অথবা কাঠের বাক্সকে আপনি দালান বানিয়ে দিতে পারবেন। এরকম সব কিছুই করতে পারবেন। আপনার মনে যে বিষয়টি ইচ্ছা হবে সেটাকেই মানুষের সামনে দেখাতে পারবেন। যেভাবে বললাম, একবারের জন্য এই বিষয়টিকে আপনি আয়ত্ত করে নেন, তৈরি করে নেন, দেখতে পাবেন আপনি যা পেয়ে যাবেন আপনার কল্পনারও অতীত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।